ইসলামের কাছে নেতৃত্ব নির্বাচন করবার শুধু ফর্মুলা নয় বরং এই মহাবিশ্বের মধ্যে সৃষ্টির শুরু থেকে কেমন পর্যন্ত বিশ্বব্যাপী নির্বাচন ব্যবস্থা নেতৃত্ব নির্বাচনের সর্বশ্রেষ্ঠ ব্যবস্থা নির্ভুল ব্যবস্থা একমাত্র ইসলামের কাছেই আছে সারা দুনিয়া ব্যাপী নেতৃত্ব নির্বাচন করবার ফর্মুলা ইসলাম দিয়েছে ইসলামের নেতৃত্ব নির্বাচনের ফর্মুলায় সারা দুনিয়া ব্যাপী মুসলমানদের একজন নেতা থাকবেন সেই পরিচয় হবে তিনি সেই নেতার হবে তিনি হবেন হবে সারা দুনিয়া জুড়ে তিনি এক নেতা সেই নেতার নির্বাচন ফর্মুলা হবে আলুর হালিওয়ালাক সারা দুনিয়া থেকে ভোটার কালেক্ট করা হবে সেই ভোটাররা বিশেষ বিশেষ ক্রাইটেরিয়ায় ভোটার নির্বাচিত হবে সেই ভোটারদের ভোটের মাধ্যমে একজন আমির নির্বাচিত হবে এক আমিরের নেতৃত্বে সাতশো কোটি মানুষ নির্বিঘ্নে তাদের রাজনৈতিক সকল কর্মকাণ্ড পরিচালনা করবে মোহতারাম হাজরিন ঠিক এভাবে নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে ইসলামের কাছে ব্যবস্থা রয়েছে ঠিক একইভাবে নেতৃত্ব নির্বাচিত হবার পর রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে বিশ্বকে কিভাবে পরিচালনা করা হবে গোটা এই জাতির যত সদস্য আছে সব সদস্যের প্রতিটি ইন্ডিভিজুয়াল ব্যক্তির সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন নেতা সেই নেতা নিজের ইচ্ছামতো সমাধান দিলেই হবে না তার সামনে ইসলাম একটা সম্পূর্ণ রূপরেখা দিয়ে দেখেছে আমি এই রাজনীতির পার্টেই আরেকটা প্রশ্ন করি সেই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কোনো রাষ্ট্রই হোক যে কোনো ধর্ম ধর্মের আলোকে পরিচালিত হোক সেই রাষ্ট্রের মধ্যে অন্যান্য ধর্মাবলম্বীরা থাকবে কি থাকবে না কথা বলেন মুসলমানরা যদি ইসলামী রাষ্ট্র গঠন করে সেই রাষ্ট্রে সংখ্যালঘুরা থাকবে কি থাকবে না হিন্দু ধর্মাবলম্বীরা থাকবে কি থাকবে না বৌদ্ধ খ্রিস্টান ইহুদি অন্যান্য ধর্মাবলম্বীরা থাকবে কি থাকবে না থাকবে আচ্ছা তর্কের খাতিরে মেনে নিলাম হিন্দুরা তোমরাও একটা হিন্দু রাষ্ট্র গঠন করলা প্রশ্নের জবাব দাও তোমার রাষ্ট্রে মুসলমান থাকবে কি থাকবে না খ্রিস্টানরা ধরে নিলাম তোমার ধর্মের আলোকে তুমি একটা রাষ্ট্র গঠন করলা তোমার রাষ্ট্রে মুসলমান থাকবে কি থাকবে না তোমার রাষ্ট্রে সংখ্যালঘু ইহুদি থাকবে কি থাকবে না যেই গঠন করুক অন্যান্য ধর্মাবলম্বীরা সেই রাষ্ট্রে থাকবে কি থাকবে না বলেন তো আচ্ছা যদি অন্যান্য ধর্মাবলম্বীরা থাকে তাহলে এবার আমার প্রশ্ন হলো এই আচ্ছা বলো যে তোমার ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে গেলে তোমার রাষ্ট্রের মধ্যে সংখ্যালঘুদের অধিকার কি কি বলো রাষ্ট্রের সংখ্যালঘুদের জান মাল ইজত আব্রু এবং তার ধর্মীয় স্বাধীনতা রক্ষা করবার কি ব্যবস্থা কি গ্যারান্টি তোমার ধর্ম দিয়েছে বলো যদি বলি যে হিন্দুরা বলো যে তোমার ধর্ম গ্রন্থের রেফারেন্স দিয়ে বলো যে তোমার রাষ্ট্রে যে সকল অমুসলিম মুসলিম সংখ্যালঘুরা থাকবে সেই মুসলমানদের ধর্ম পালনের কতটুকু স্বাধীনতা তুমি দিবা সেই রাষ্ট্রে যদি কোনো মুসলমান গরু জবাই করে গরুর গোষ্ঠ খেতে চায় তুমি কি করবা বলো তোমার রাষ্ট্রের মধ্যে যদি কোনো মুসলমান সেখানে আল্লাহ আকবারের পাঁচবারের আজাম দিয়ে নামাজ পড়তে চায় বলো তোমার হিন্দু ধর্ম বলো তোমার বৌদ্ধ ধর্ম বলো তোমার খ্রিস্ট ধর্ম ইহুদি ধর্ম বলো তোমার ধর্মের আলোকে মুসলমানদের এই ধর্মীয় অধিকারের ব্যাপারে কি করবা জবাব তাদের কাছ থেকে জানেন পরে আমাকে আমার কাছ থেকে শুনে যান জবাব হলো নিরব বোবা কোনো জবাব নাই কারণ তাদের ধর্মে সংখ্যালঘুদের ব্যাপারে কি অধিকার সংখ্যালঘুরা পাবে কিচ্ছু বলা নাই এবার যদি জিজ্ঞাসা করেন যে হুজুর আপনি তো ইসলামকে নিয়ে গৌরব করছেন অহংকার করছেন একমাত্র ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বলে আপনি দাবিও করছেন আপনার ইসলাম ধর্ম অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালিত হয় তাহলে সেই ইসলামী রাষ্ট্রের মধ্যে সংখ্যালঘুদের অধিকার কি আল্লাহ একবার আমি আমার কথা বলতে হবে না আমি যদি শুধুমাত্র আমার আল্লাহর কোরআনের আয়াত আমার আল্লাহর পয়গম্বরের সহি হাদিসগুলো বলতে থাকি বলতে থাকি বলতে থাকি ব্যাখ্যা করতে করতে রাতটা ফুরিয়ে যাবে সংখ্যালঘুদের অধিকারের কথা বলা আসে সবে না আমার আল্লাহর পয়গম্বর বলে দিবেন আল খাল্লুল আহম কাল আল খামরুল কাল খাল্লিলানা ওয়াল খিনজিরুল আহম কাল শাতিলানা যদি আমি তো তোমাকে জিজ্ঞাসা করেছিলাম তোমার হিন্দু রাষ্ট্রে একজন মুসলমান গরুর গোস্ত খাওয়ার অধিকার পাবে কি পাবে না জবাব কি হতে পারে আজকে উগ্রবাদী ভারতের দিকে তাকিয়ে দেখুন তুমি যদি গরুর গোস্ত খেতে চাও তোমাকে লাশ হতে হবে তোমাকে মেরে ফেলবে টুকরো টুকরো করা হবে নির্যাতন করা হবে তোমার বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে এটাই যদি হয় তোমার হিন্দু রাষ্ট্রের স্যাম্পল আমরা মেনে নিলাম যে এটাই হলো তোমাদের আদর্শ আর আমাদেরকে যদি জিজ্ঞাসা করো মুসলিম রাষ্ট্রের মধ্যে একজন হিন্দু শুয়রের গোস্ত খেতে পারবে কি পারবে না আমি পরিষ্কার ভাষায় আমার নবীর সহি হাদিস পাঠ করে তোমাকে শুনাই দিব একজন মুসলমান যেভাবে বকরির গোষ্ঠ খেতে পারবে একজন হিন্দু খ্রিস্টান ঠিক একইভাবে সুগরের গোস্ত খেতে পারবে যদি জিজ্ঞাসা করো মদ পান করতে পারবে কিনা আমি সেটাও তোমাকে বলে দিব একজন মুসলমান যেভাবে জুস পান করতে পারবে একজন মুসলমান যেরকম সিরকপাস পান করতে পারবে শরবত যেমন একজন মুসলমানের পান করার অধিকার রয়েছে মদ পান করবার অধিকার একজন অমুসলিমের রয়েছে আর মত থেকে শুরু করলাম আর কি শুনতে চাও তোমরা বলো এটা আমার কথা না তো ভাই সে শুধু মদের কথা শুনে বলেন না এখান থেকে শুরু করলেন কেন এটা আমার নবী বলেছেন এই জন্য গোমলা এটা কোনো কোনো ব্যাখ্যার কথা না এটা আমার নবীর হাদিসের সরাসরি অনুবাদ যে মুসলমানরা যেরকম মুসলিম রাষ্ট্রের মধ্যে সিরকা এবং জুস পান করার অধিকার রাখে অমুসলিম নাগরিকরা মুসলিম রাষ্ট্রের মধ্যে মদ্যপান করার অধিকার সেভাবেই রাখে সুতরাং কোনো একজন মুসলিম যদি কোনো একজন অমুসলিমের একটা মদের মটকা ভেঙে ফেলে ইসলামী রাষ্ট্রের আদালত বলবে তুমি তাকে জরিমানা দাও ইসলাম বলবে কোন একজন মুসলিম যদি কোন একজন অমুসলিমের একটা শুকরের বাচ্চা মেরে ফেলে তাহলে ইসলামী আদালত সেই মুসলিমকে বলবে যে তুমি একটা মুসলমানের বকরির বাচ্চা মারলে যেভাবে তাকে ক্ষতিপূরণ দিতে হতো একজন অমুসলিমের শুকরের বাচ্চা তুমি হত্যা করেছো তার ক্ষতিপূরণ দাও যে ইসলাম তোমার মদের নিরাপত্তা দিতে পারলো যে ইসলাম তোমার শুকরের বাচ্চার নিরাপত্তা দিতে পারে সেই ইসলাম থেকে তুমি আর কোন নিরাপত্তার ব্যাপারে শঙ্কিত বলো তোমার ধর্মের সমস্ত তোমার ধর্ম পালন করবার যত নিরাপত্তা ইসলাম দিবে সব নিরাপত্তা ইসলাম দিবে তুমি কি দিবা বলো তুমি ইসলামকে কি দিবা সেটাও ইসলাম বলে দিয়েছে মুসলমানরা মুসলিম মুসলিম নাগরিকরা রাষ্ট্রকে জাকাত ফান্ডে জাকাত দিবে অন্যান্য ফান্ড থেকে কালেকশন হবে আর এগুলো মুসলিম রাষ্ট্র প্রপার ডিস্ট্রিবিউশন করে মুসলমানদের দারিদ্র বিমোচনের সমস্যার সমাধান করবে অমুসলিম যেহেতু সে অমুসলিম জাকাত যেহেতু একটা ফরজ এবাদত অমুসলিমের জন্য কোনো ফরজ এবাদত নাই সুতরাং তার কাছ থেকে জাকাত নেওয়া যায় না অথচ মুসলিমকে যেমন সার্ভিস দিতে হয় পুলিশ যেমন মুসলমানকে সেবা দিবে পুলিশ যেমন মসজিদের নিরাপত্তা দিবে পুলিশ তো মন্দিরও নিরাপত্তা দিবে পুলিশ যেমন মুসলমানের গরু ছাগলের নিরাপত্তা দিবে পুলিশ তো ঠিক একইভাবে ভাবে অমুসলিমের সুয়ার আর মদের নিরাপত্তাও দিবে দেখ মাগনা আসবে হ্যাঁ এই পুলিশরা যে ঘুরবে সারা রাত ডিউটি করবে রাষ্ট্র যে তোমাকে সার্ভিসটা দিবে এমনিতেই বহির শত্রুরা যদি আক্রমণ চালায় আগ্রাসী কোনো দেশ যদি আক্রমণ চালায় সে আগ্রাসী শক্তির সঙ্গে সামরিক মোকাবেলা করবে সামরিক মোকাবেলা করে মুসলমানরা বুকটাং করে অমুসলিমদের জীবনে নিরাপত্তা দিবে এই নিরাপত্তাটা কিসের বিনিময়ে আসবে এই জন্য তোমার কাছ থেকে একটা সার্ভিস চার্জ নেওয়া হবে সেই সার্ভিস চার্জটার নাম ইসলাম রেখেছে জিজিয়া তুমি কর দিবা তুমি জিজিয়া দিবা সেই জিজিয়ার ব্যাপারে ইসলাম বলে দিয়েছে মাথা পিছু জিজিয়া আদায় করা হবে অমুসলিমদের মাথা পিছু জিজিয়া আদায় করা হবে এবং সেই জিজিয়া নির্ধারণের ক্ষেত্রে আমার নবী সারে কায়নাত রহমতুল্লাহ আলমসাল আলাইহি ওয়াসাল্লাম মানদণ্ড ঠিক করে দিয়েছেন যে কার কাছ থেকে কতটুকু কর আদায় করা হবে একজন অমুসলিম স্বাভাবিকভাবে কোনো বার্ডেন হয় না মতো করে তার উপরে চাপ হয় না মতো করে স্বাভাবিক তার ইনকাম থেকে যতটুকু অংশ রাষ্ট্রকে দিলে তার নিত্য প্রয়োজনীয় খরচ সামাল দিতে কষ্ট হয় না এতটুকু পরিমাণ কর নির্ধারণ করবার অধিকার ইসলামী রাষ্ট্রের আছে আর এর চেয়ে বেশি যদি কর কোনো অমুসলিমের উপর ইসলামী রাষ্ট্রপ্রধান আরোপ করে আল্লাহর নবী বলেছেন আমি সেই ইসলামী রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে কেয়ামতের দিন আল্লাহর দরবারে আমি মোহাম্মদ রসুল্লাহ নিজে বাদী হয়ে মামলা দায়ের করব।